রকম অগ্রিম ছাড়াই কিন্তু আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিব। একেবারে খুব সুন্দর একটা হালকা গোলাপি কালারের মধ্যে আংরাখা স্টাইলের এই গাউনটাও চাইলে নিয়ে ফেলতে পারেন। একদম পিওর কটন যারা চাচ্ছেন তারা এটা মাস্ট বি নিয়ে ফেলবেন। এটা জাস্ট আমি বলবো না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা গাউনের ঘের কিন্তু অনেক বিশাল এবং এটার চেস্টের কাজটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে ফেলতে পারবেন। কি বড় ঘের এবং গাউনের কালারটা এত চমৎকার, যারা ব্যতিক্রম ধর্মী কালার চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন মাস্ট বি। ভালো কোয়ালিটি চায় যারা, তারা কিন্তু বাজেট নিয়ে বাঁচে না। সব বডির সাথে ম্যাচিং করে ওড়না করে দেওয়া আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ এবং ফুল বডিতে আপনারা যা দেখছেন যেখানে আপনার চোখ যাচ্ছে সেখানে কিন্তু একদম হোয়াইট কালার সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। আউটস্ট্যান্ডিং কালার আমি বলবো, আপনারা এটা দেখা মাত্রই আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সেম ভাবে এটাতেও কাজ করে দেওয়া আছে। একেবারে বিশাল বড় ঘেরের গাউন, এটা চাইলে নিয়ে ফেলতে পারেন। এটাও সাইজ পেয়ে যাবো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত। এবং এটার চেস্টের কাজটা দেখেন কত সুন্দর খুব সুন্দর করে জিপার করে দেওয়া আছে। আর আমাদের এমব্রয়ডারি গুলো দেখেন কতটা সুন্দর নিখুঁত ভাবে করে দেওয়া আছে। একদম বিশাল ঘেরের মধ্যে থাকবে। ম্যাচিং করে সেম কালারের একটা দুপাট্টা পেয়ে যাচ্ছে। স্ট্যান্ডার্ড কালার, যারা একেবারে স্ট্যান্ডার্ড কালার চান তারা এটা নিয়ে ফেলবেন। ফুল বডিতে যেখানে আপনার চোখ যাবে সেখানে কিন্তু এমব্রয়ডারি সুতোর কাজ। একেবারে বিশাল বড় ঘেরের মধ্যে গাউন যারা চাচ্ছেন, একটু বড় বেশি ঘের চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন। এটাতে আমরা টোটাল ঘেরটা পেয়ে রঙিন কালার যারা পছন্দ করেন তারা তো এটা নিবেনই, তাই না? খুব সুন্দর করে এটাতেও কিন্তু কারচুপির কাজ করা আছে। My goodness, just outstanding colour. দেখেন তো এই ডিজাইনটাতে কি সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। খুব যারা দেখে শুনে নিতে চাচ্ছি তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলাতে। এই কালারটা দেখেন তো এখনকার দিনের সবচেয়ে ট্রেন্ডিং কালার, যেটা খুব সুন্দর একটা মভ কালার। এবং ঘের দেখেন, ঘের কিন্তু অনেক বড়। তাছাড়া এটা ডিজাইনটাও কিন্তু একেবারে ডিফারেন্ট, সুন্দর একটা দারুচিনি কালার বলবো। সো এই কালারটাও নিয়ে ফেলবেন। আমাদের প্রত্যেকটা গাউনের ঘের কিন্তু অনেক বড়। এখানে আমরা দুপাট্টা পেয়ে যাচ্ছি মেরুন কালার, এটাও আপুরা নিয়ে ফেলতে পারেন। যারা একেবারে নিউ মম আছেন অথবা প্রেগনেন্ট পিরিয়ড আছেন তারা এটা নিয়ে ফেলবেন। খুব সুপার যে বিষয়টা, এটা কিন্তু ব্যাক সাইডেও খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। একদম পিওর কটনে যারা চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন। দুই আড়াইশো টাকার জন্য কিন্তু আমরা কাস্টমারকে ঠকাই না, আমরা যেটা দেখাই সেইটাই দিই এবং কোয়ালিটিতেও কিন্তু বেশ এত সুন্দর। যারা সুন্দর লাইট কালার চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন। সেম ভাবে এটা তো দেখেন কত বড় ঘের, এটাতেও কিন্তু আমরা ম্যাচিং করে ওড়না পেয়ে যাচ্ছি। শখের ড্রেস নিতে হলে কিন্তু একেবারে শখের শোরুমে চলে আসতে হবে। আসসালামু আলাইকুম, আমি মুমু, ওনার অফ Sokh। আজকে আবারও আপনাদের জন্য একেবারে ব্র্যান্ড নিউ কিছু ডিজাইন নিয়ে চলে আসলাম। এখানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের আলাদা আলাদা করে থাকবে এবং এই ভিডিওতে আমরা প্রত্যেকটা প্রাইস ডিটেলস এভরিথিং বলে দিব এবং এই ভিডিওতে আমরা প্রায় বিশ থেকে বাইশটা ড্রেস দেখাই দিব। সো ভিডিওটা কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। প্রথমে আমরা যেই কালারটা দেখাবো খুব সুন্দর একটা বৌরানী কালার অথবা রানী গোলাপি কালার। সো এটা যে এত সুন্দর, এটা জাস্ট আমি বলবো না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা গাউনের ঘের কিন্তু অনেক বিশাল এবং এটার চেস্টের কাজটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। তাছাড়া এখানে কিন্তু খুব সুন্দর করে টার্সেল সেট করে দেওয়া আছে এবং স্লিভসেও আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। ওড়নাগুলো কিন্তু একেবারে পিওর পাকা পাঁচ হাত এবং খুব সুন্দর করে কিন্তু বহরেও আড়াই হাত থাকবে। সো এই ফুল সেটআপটা আপনারা নিয়ে ফেলতে পারেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। এবং এটার কিন্তু খুব সুন্দর একটা কালার আছে।
আর এটা যেহেতু রেডি করা, that's why এটাতে আমরা সাইজ পেয়ে যাচ্ছি ছয়টা, একদম থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত এভেলেবেল। এবং এইটারও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ঘের। আমার ফোনে আমি জানি না কতটুকু ঘের দেখাতে পারছি, বাট ট্রাস্ট মি খুবই সুন্দর ডিজাইন। যারা একদম ব্যতিক্রম ডিজাইন নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন। এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। তাছাড়া এটার সাথেও কিন্তু আমরা ম্যাচিং করে একেবারে পিওর কটনের দুপাট্টা পেয়ে যাচ্ছি। বাই the way, এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্যাব্রিক, যেটা হচ্ছে কটন ফ্যাব্রিক বলে। এখন একটা মোস্ট ডিমান্ডেবল ড্রেস দেখাই দিব। এই ড্রেসটা এত সুন্দর, আমি বলবো জাস্ট আপনারা দেখা মাত্র এই ড্রেসটা নিয়ে ফেলবেন। My goodness, just outstanding colour. দেখেন তো এই ডিজাইনটাতে কি সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর করে লেস করে দেওয়া আছে, স্লিভসে কাজ করে দেওয়া আছে। এখানে কুচির ডিজাইনটা দেখেন এত সুন্দর করে করে দেওয়া আছে। তার থেকেও বড় বিষয় হচ্ছে আমাদের যে গাউনগুলো দেখতেছেন এটার কিন্তু ঘের একেবারে হান্ড্রেড টোয়েন্টি ইঞ্চ পর্যন্ত। তাছাড়া এটার সাথে খুব সুন্দর করে ম্যাচিং করে আমরা যে দুপাট্টাটা পাচ্ছি, দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর একটা কটন ফ্যাব্রিকের মধ্যে। আমাদের ওড়নাগুলো যেমন লং এর ক্ষেত্রে পাঁচ হাত এবং বহরের ক্ষেত্রেও কিন্তু আড়াই হাত। সো এইটাও আমরা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাব অনলি বারোশো পঞ্চাশ টাকা। কি বড় ঘের এবং গাউনের কালারটা এত চমৎকার, যারা ব্যতিক্রম ধর্মী কালার চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন, মাস্ট বি। এবং এটাতে দেখেন কারচুপির কাজ করে দেওয়া, স্টোনের কাজ করে দেওয়া আছে, এত সুন্দর এই গাউনটা। তাছাড়া এটার সাথে কিন্তু আমরা ম্যাচিং করে দুপাট্টাও পেয়ে যাচ্ছি। সো আমাদের এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে। আমি দুপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের দুপাট্টার কথা আমি বলবো, যারা হচ্ছে একদম ভালো কোয়ালিটির এবং একেবারে লং দুপাট্টা চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন। দেখেন দুপাট্টাটা কিন্তু অনেক বড়, একেবারে ড্রেসের সাথে ম্যাচিং করা। এবং দেখেন একদম আউটলুকটা কত সুন্দর আসছে। এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা ড্রেসের যেহেতু সাইজ আছে, that's why আমরা কিন্তু ইজিলি এগুলো বাসায় পরে ফেলতে পারবো। আর এই কালারটা, oh my goodness, just outstanding colour. আমি বলবো আপনারা এটা দেখা মাত্রই আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সেম ভাবে এটাতেও কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু একেবারে বড় সাইজের বিগ সাইজ চাচ্ছেন, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত এভেলেবল। আমাদের গাউনের ঘেরগুলো দেখেন অনেক বড়। সেম ভাবে এটাতেও কিন্তু আমরা ম্যাচিং রেখে হচ্ছে দুপাট্টা পেয়ে যাচ্ছি। আমি দুপাট্টাটা দেখাচ্ছি না, একেবারে ফার্স্ট করে দেখিয়ে দিব। সো এটাও আমরা বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। রঙিন কালার যারা পছন্দ করেন তারা তো এটা নেবেনই, তাই না? খুব সুন্দর করে এটাতেও কিন্তু কারচুপির কাজ করা আছে এবং এটার কালার কম্বিনেশনটা দেখেন সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে এবং এইখানে কিন্তু খুব সুন্দর করে খয়েরি কালারের প্যানেল করে দেওয়া আছে। চেস্টের কাজটা দেখেন খুব সুন্দর। তাছাড়া এটার সাথে যে ওড়নাটা, এইটা সবাই বেশি পছন্দ করেন। আমি ওড়নাটা একটু খুলেই দেখাই, না হলে তো আসলে ড্রেসের সৌন্দর্যটা আসে না। কারণ একটা ড্রেস যখন আপনি ওয়্যার করবেন তার সৌন্দর্যটা ফুটে আসে যখন যেটার ওড়নাটা আপনি এটা ফুল ওয়্যার করবেন। সো এই ফুল লুকটা দেখেন এত সুন্দর, এত বড় ঘেরের এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকায়। বলবো আপনারা যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের ড্রেসগুলো পারচেস করে ফেলতে পারেন। এইটা দেখেন খুব সুন্দর একটা দারুচিনি কালার বলবো। সো এই কালারটাও নিয়ে ফেলবেন। আমাদের প্রত্যেকটা গাউনের ঘের কিন্তু অনেক বড়, এটাও কিন্তু ম্যাচিং করে আমরা দুপাট্টা পেয়ে যাচ্ছি মেরুন কালার, এটাও বারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছি।
ডিফারেন্ট কালারের জন্য এটার কিন্তু একেবারে জুড়ি নেই এবং এইটার খুব সুন্দর করে অরেঞ্জ বা ইট কালারের কম্বিনেশনে খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। আর আমাদের ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট থাকবে। বিশাল ঘেরের এই গাউনটাও আপুরা নিয়ে ফেলতে পারেন। যারা একেবারে নিউ মম আছেন অথবা প্রেগনেন্ট পিরিয়ডে আছেন তারা এটা নিয়ে ফেলবেন। খুব সুন্দর করে এখানে কিন্তু জিপার করে দেওয়া আছে। আর আমাদের জিপারের কোয়ালিটিটা দেখেন এতটা স্মুথ, আপনারা কিন্তু ইজিলি একদম হচ্ছে ওপেন এন্ড ক্লোজ করে ফেলতে পারেন। তার চেয়েও সুপার যে বিষয়টা, এটার কিন্তু ব্যাক সাইডেও খুব সুন্দর করে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে এবং এটার স্লিভসটাও খুব স্মোকি স্টাইলে করে দেওয়া আছে। এই গাউনটা লং থাকবে ছিচল্লিশ ইঞ্চি পর্যন্ত, সাইজ পেয়ে যাবো একেবারে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত। এটার সাথেও কিন্তু একদম চুনরি প্রিন্টের একটা ওড়না পেয়ে যাচ্ছি। আর ওড়নাটা দেখেন কতটা বিশাল। তো আপনারা যারা একদম ব্যতিক্রম স্টাইল চাচ্ছেন এটা নিয়ে ফেলবেন। তাছাড়া একদম যারা প্রেগনেন্ট পিরিয়ডে আছেন তারাও এটা নিয়ে ফেলবেন। এইটারও কিন্তু আমরা সাইজ পেয়ে যাচ্ছি, এটার কালারও পেয়ে যাচ্ছি। কালারটা দেখেন কত সুন্দর একটা মেরুন কালারের মধ্যে থাকবে, একটা ব্ল্যাক মেরুন কালার অথবা একেবারে কালো খয়েরি কালার। এইখানেও কিন্তু খুব সুন্দর করে জিপার করে দেওয়া আছে। আর আমাদের এমব্রয়ডারি গুলো দেখেন কতটা সুন্দর নিখুঁত ভাবে করে দেওয়া আছে। একদম বিশাল ঘেরের মধ্যে থাকবে, এটা ছিচল্লিশ লং থাকবে, স্লিভসটা স্মোকি থাকবে। এটার সাথে আমরা ম্যাচিং করে সেম কালারের একটা দুপাট্টা পেয়ে যাচ্ছি। এটার প্রাইসটা যাচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আমরা কটনের মধ্যে কিন্তু আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। আর এটার মূল বিষয়টাই হচ্ছে এটা ব্যাক সাইডেও কাজ আছে। সো এখন আমরা আরো কিছু ট্রেন্ডি কালেকশন দেখাই দিব, যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে। এই ডিজাইনটা যে আপনাদের এতটা পছন্দ হবে আমরা ভাবি নাই। দেখেন কত সুন্দর করে কিন্তু একেবারে করে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, এখানে কিন্তু পার্ল প্রিন্ট করে দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর, কিন্তু ম্যাচিং করে আমরা দুপাট্টা পেয়ে যাচ্ছি। আর আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু ম্যাক্সিমাম ড্রেসগুলো আমরা আজকে ভিডিওতে যেগুলো দেখিয়ে দিয়েছি সেম প্রাইসের মধ্যে থাকবে বারোশো পঞ্চাশ। আর এটার সাথে ওড়নাটা দেখেন এত বড়, এত বিশাল বড় ওড়না এবং এইটার প্রাইস যাচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকায়। একেবারে বিশাল বড় ঘেরের মধ্যে গাউন যারা চাচ্ছেন, একটু বড় বেশি ঘের চাচ্ছেন, তারা এটা নিয়ে ফেলবেন। এটাতে আমরা টোটাল ঘেরটা পেয়ে যাচ্ছি একেবারে একশো পঞ্চাশ পর্যন্ত, অনেক সময় আপ ডাউন হয়। সো এটার চেস্টের কাজটা দেখেন কত সুন্দর করে ম্যানুয়ালের কাজ করে দেওয়া আছে এবং এইটাতে কিন্তু খুব সুন্দর করে নিচের লোয়ার প্যানেলটা দেখেন খুব সুন্দর একটা রানী গোলাপি কালার কম্বিনেশন করে কিন্তু একেবারে ঘেরটা করে দেওয়া আছে। আর তাছাড়া এটার সাথে একেবারে টরে কালার, সেম কালারের ওড়না করে দেওয়া আছে। এটার প্রাইসটা খুবই কমফোর্টেবল থাকবে এবং যারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন। দেখেন ওড়নাটা কত সুন্দর, প্রাইসটা যাবে অনলি তেরোশো টাকায়। এত বড় ঘের দিয়ে আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি অনলি তেরোশো টাকা। এটার কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু কালারও আছে, আমরা কালার গুলো দেখিয়ে দিচ্ছি। তো এই কালারটাও চাইলে আপনারা নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ইট এবং অলিভ কালারের কম্বিনেশনে থাকবে। আবারও বলছি একেবারে বিশাল বড় ঘেরের গাউন, এইটা চাইলে নিয়ে ফেলতে পারেন। এটাও সাইজ পেয়ে যাবো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত এবং এইটার চেস্টের কাজটা দেখেন কত সুন্দর করে স্পার্কেল করছে। আবার ঘেরটা আমি দেখিয়ে দেই তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু ঘেরের ঘেরটা আমি খুলতে পারছি না, অনেক অনেক স্পেস লাগবে। খুবই সুন্দর করে এটার কম্বিনেশন করে দেওয়া আছে। সেম ভাবে এটাতেও কিন্তু আমরা দুপাট্টা পেয়ে যাচ্ছি। এটার প্রাইস যাচ্ছে অনলি তেরোশো টাকা, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত এবং লং থাকবে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত।
ভালো কোয়ালিটি চায় যারা, তারা কিন্তু বাজেট নিয়ে বাঁচে না। সো বাজেট ভালোর মধ্যে এই সুন্দর এই ড্রেসটা আপনারা নিয়ে ফেলতে পারেন মাত্র তেরোশো টাকায়। এত বড় ঘের, আবারও বলছি প্রায় দেড়শো ঘেরের মতো থাকবে। প্রাইস যাবে মাত্র তেরোশো টাকা এবং সাথে কিন্তু এটারও সেম কালারের ম্যাচিং করে বডির সাথে ম্যাচিং করে ওড়না করে দেওয়া আছে। সো এটাও নিয়ে ফেলতে পারেন। একদম প্রিন্ট থেকে বের হয়ে একদম ফুল এমব্রয়ডারি কাজের মধ্যে একেবারে আনারকলি গাউন নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন। সো আমরা এই ড্রেসটা দেখাই দিব, খুব সুন্দর করে একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে এবং এটা ঘেরটা কিন্তু একশো বিশ ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছে এবং ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে। দেখেন ঘেরটা কিন্তু এখানে আসছে না, অনেক বড় ঘেরের মধ্যে থাকবে এবং ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। এত সুন্দর কাজ, এটা কিন্তু আসলে কোয়ালিটি সামনে থেকে না আসলে দেখলে বোঝা যাবে না এবং কাজগুলো একটু ক্লোজলি দেখিয়ে দিবেন। এটাতে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ এবং ফুল বডিতে আপনারা যা দেখছেন, যেখানে আপনার চোখ যাচ্ছে সেখানে কিন্তু একদম হোয়াইট কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। তাছাড়া এটার কিন্তু স্লিভসেও কাজ করা পেয়ে যাচ্ছি। তাছাড়া এইটার কিন্তু সাইজও আমরা এভেলেবেল পেয়ে যাচ্ছি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে, কিন্তু এটা এক কালারের মধ্যে থাকবে এবং ওড়নাটা কিন্তু এত সুন্দর এবং এত কমফোর্টেবল। আমাদের ওড়নাগুলো খুবই সফট এবং একদম পিওর কটনের মধ্যে। আর যারা মা বোনেরা আছেন বড় ওড়না চাচ্ছেন তারা আমাদের ড্রেসগুলো নিয়ে ফেলবেন। এইটার প্রাইস যাচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, বাট এইটা জানুয়ারি মাস উপলক্ষে আপনাদের জন্য এই অফারটা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। সো এটা এইটা নিলে কিন্তু আপনারা ফিফটি টাকা ডিসকাউন্ট অলরেডি পেয়ে যাচ্ছেন। এবং এইটার কিন্তু খুব সুন্দর কিছু কালারও আছে, আমরা কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা মফ পিঙ্ক কালার চাচ্ছেন তারা এই কালারটা নিয়ে নেবেন। সো দেখেন খুব স্ট্যান্ডার্ড কালার, যারা একেবারে স্ট্যান্ডার্ড কালার চান তারা এটা নিয়ে ফেলবেন মাস্ট বি। সো এটা তো সেম ভাবে কাজ করে দেওয়া আছে, ফুল বডিতে যেখানেই আপনার চোখ যাবে সেখানেই কিন্তু এমব্রয়ডারি সুতোর কাজ করে দেওয়া আছে। এটার সাথেও কিন্তু আমরা ম্যাচিং করে দুপাট্টা পেয়ে যাচ্ছি। দুপাট্টাটা কিন্তু একদম ড্রেসের সাথে ম্যাচিং করে সেম কালারের মধ্যে থাকবে, লং থাকবে আটচল্লিশ, বডি সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। সেম ভাবে এটারও ফিফটি টাকা লেস করে এটার প্রাইসটা পেয়ে যাচ্ছে তেরোশো টাকায়। এখন যে ডিজাইনটা দেখাই দিব, যারা একটু লাইট কালার পছন্দ করেন অথবা যারা একটু আপনার চাচ্ছেন যে একটু লাইট কালার আমার ভালো লাগে তারা এটা নিয়ে ফেলবেন। দেখেন এইটার কালারটা এত সুন্দর, যারা সুন্দর লাইট কালার চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন। সেম ভাবে এটা তো দেখেন কত বড় ঘের, ঘেরগুলো আসলে বোঝানো আমাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো এটাতেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, আমাদের এমব্রয়ডারি গুলো দেখেন কতটা নিখুঁত ভাবে করে দেওয়া আছে, একদম পেটানো এমব্রয়ডারি এবং ফুল বডিতে এমব্রয়ডারি কাজ। এখানে কিন্তু কোনো ধরনের প্রিন্ট আমরা ব্যবহার করি নাই। এটাতেও কিন্তু আমরা ম্যাচিং করে ওড়না পেয়ে যাচ্ছি। এটার প্রাইসটা পাচ্ছি অনলি তেরোশো টাকা। ব্যাক সাইডটা থাকতেছে প্লেনের মধ্যে। তো যারা একদম প্রিন্টের কাজ ছাড়া ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে ফেলবেন। দেখেন একেবারে খুব সুন্দর একটা হালকা গোলাপি কালারের মধ্যে আংরাখা স্টাইলের এই গাউনটাও চাইলে নিয়ে ফেলতে পারেন। একদম পিওর কটন যারা চাচ্ছেন তারা এটা মাস্ট বি নিয়ে ফেলবেন। এটা দেখেন খুব সুন্দর করে ম্যানুয়ালের এমব্রয়ডারি কাজ করে এবং এটা নেকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর স্টাইলে করে দেওয়া আছে। এটাতেও আমরা টোটাল বারোটা কলি পেয়ে যাবেন। ঘেরের ডিজাইনটা দেখেন কত বড় ঘের দেওয়া আছে এবং এইখানে কিন্তু ড্রেসের সাথে চেস্টের সাথে মেলিয়ে কিন্তু একদম খুব সুন্দর করে ডিজাইনটা করে দেওয়া হচ্ছে। ব্যাক সাইডটাও একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর এবং এটার সাথেও কিন্তু আমরা ম্যাচিং করে একদম সেম হালকা গোলাপি কালারের একটা ওড়না পেয়ে যাচ্ছি। যারা একটু শুভ্র স্নিগ্ধ কালার পছন্দ করি তারা এটা নিয়ে ফেলবেন। এটা দেখেন ওড়নাটা কত বড় এবং ওড়নাটার প্রিন্ট গুলো দেখেন কতটা সুন্দর। সো এই ড্রেসটাও আপনারা আজকে পেয়ে যাচ্ছেন অনলি অফার প্রাইসে মাত্র তেরোশো টাকায়। যারা দেখে শুনে নিতে চাচ্ছি তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলাতে। এই কালারটা দেখেন তো, এখনকার দিনের সবচেয়ে ট্রেন্ডিং কালার যেটা, খুব সুন্দর একটা মভ কালার এবং ঘের দেখেন, ঘের কিন্তু অনেক বড়। তাছাড়া এটা ডিজাইনটাও কিন্তু একেবারে ডিফারেন্ট আংরাখা স্টাইলের এবং এটার সাথেও কিন্তু ম্যাচিং করে দুপাট্টা আছে। এটার প্রাইস যাবে অনলি তেরোশো টাকা। পিওর সুতি অথবা একদম ভয়েল কাপড়ের মধ্যে এই গাউনটা চাইলে আপুরা নিয়ে ফেলতে পারে। আর এটাতেও কিন্তু খুব সুন্দর করে চেস্টে কাজ করে দেওয়া আছে, আর এখানে কিন্তু মিররের কাজ করে দেওয়া আছে। আর ঘেরের ডিজাইনটা দেখেন একদম ল্যাভেন্ডারের সাথে কিন্তু খুব সুন্দর করে হোয়াইট কালারের কম্বিনেশনে করার কারণে এটা ড্রেসটার হাই লাইটসটা কিন্তু অনেক বেশি দিচ্ছে। এবং এটার ওড়নাটা দেখেন, যখন ড্রেসটা পরবেন এবং ওড়নাটা এভাবে নিবেন, ড্রেসের ফুল লুকটাই কিন্তু আপনাকে আরো বেশি চমৎকার করে তুলবে। এইটারও সাইজ পেয়ে যাবো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, লং পাবো আটচল্লিশ। প্রাইস যাবে অনলি অনলি তেরোশো টাকা। এবং এটার আরেকটা ডিপ কালার আছে, যারা একটু ডিপ কালার পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিপ পার্পল কালারের মধ্যে, চাইলে এই কালারটা অপুরা নিয়ে ফেলতে পারেন। আবারও বলছি, একদম পিওর কটনে যারা চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন। আড়াইশো টাকার জন্য কিন্তু আমরা কাস্টমারকে ঠকাই না, আমরা যেটা দেখাই সেটাই দিই এবং কোয়ালিটিতেও কিন্তু বেস্ট। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। আর এটার সাথে কিন্তু ড্রেসের যে নিচের প্যানেলটা সেটার সাথে ম্যাচিং করে দুপাট্টাটা দেওয়া আছে, দুপাট্টাটাও আমরা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসও যাবে মাত্র তেরোশো টাকা। যারা একদম রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির অথেন্টিক জায়গা খুঁজছেন যে কোথা থেকে নেবেন, তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তাছাড়া আমরা কিন্তু সারা বাংলাদেশে একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। শখের ড্রেস নিতে হলে কিন্তু একেবারে শখের শোরুমে চলে আসতে হবে। এবং যাদের শোরুম আছে, যারা একদম হচ্ছে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, পাইকারিতে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখানে দেখতেই পাচ্ছেন এত কোয়ান্টিটিতে ড্রেস আছে যেগুলো আসলে এক ভিডিওতে দেখানো পসিবল না। সো আমি বলবো দেখে শুনে নিতে হলে অবশ্যই শখের শোরুমে চলে আসতে হবে। আর আজকের মতো আমি মুমু শখ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।